খণ্ডঘোষ থানার সামনে ধর্নায় বসলেন বিষ্ণুপুর লোকসভার প্রার্থী সৌমিত্র খাঁ। রীতিমতো কড়া ভাষায় আক্রমণ করেন পুলিশকে। রাস্তায় বসে চিৎকার করতে করতে বলেন, পুলিশের উচিত উর্দি খুলে দিয়ে মমতা ব্যানার্জির কাপড় ও চুড়ি পরে ডিউটি করা। পুলিশের বিরুদ্ধে এমনই মন্তব্য করলেন সৌমিত্র খাঁ। এদিন আর কি কি বলেছেন সৌমিত্র শোনাবো।
এটা চলতে পারে না। বড় ছোট হয়ে গেল, বর্দিটা পরে তৃণমূলের মমতা ব্যানার্জির ওই শাড়িটা পরে থাকুন, ওই শাড়িটা পরে থাকুন। এটা চলতে পারে না। ইলেকশন কমিশনের মতো করুন। আজকে শ্যামলকে অ্যারেস্ট করতে হবে, এবারে কলকাতায় গিয়ে অনশনে বসবো। ভোট লুট করতে এসছেন পুলিশগুলো, সালা প্রত্যেকটা সালা চোর, খাকি বর্দিগুলো, সালা চোরগুলো বসে আছে এখানটাতে। সালা বালির গাড়ি লুটবার জন্য চোর বসে আছে। আর গুন্ডাগুলো তারা বিজেপির কর্মীকে মারধর করবে ভোট লুট করার জন্য। সালা লজ্জা করছে না খাকি বর্দিরা পড়তে? সালা কোন রাজ্যে এরকম নেই, যত রাজ্যে পশ্চিমবঙ্গে। এই পুলিশ থানাগুলো তুলে দিন, তৃণমূলের ঝান্ডা লাগান। এটা লজ্জা করছে না? একটা কর্মীর অত্যাচার হলে আমি মানুষকে বিরক্ত করতে চাই না, কিন্তু এই সালা খাকি বর্দিগুলো পরে লাভ নেই। আপনাদের অসুবিধা করতে চাই না, তাই উঠে যাচ্ছি। কিন্তু জেনে রাখুন, খাকি বর্দি পুলিশরা যেরকম করলে আগুন জ্বলবে। আমি মানুষের অসুবিধা হচ্ছে তাই আমি উঠে যাচ্ছি আজকে, কিন্তু এটা জেনে রাখবেন যে যদি এই ধরনের চলতে থাকে এটা কিন্তু চলবে না। এই খাকি বর্দিরা খুলে শাড়ি পরুন।
Bureau report, Bengal TV.